হ্যাঁ ফ্রেন্ডস, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে ভোর 6টা বাজতে 5 মিনিট বাকি। আর দেখো চারপাশটা পুরো অন্ধকার হয়ে আছে, এখনও লাইট জ্বলছে কিছু কিছু বাড়িতে। তো দেখো আমি আজকে অনেক সকাল উঠেছি, ভোর প্রায় ওই 4:30-র সময়, এই 4:45টার সময় আর কি, ওরকম সময় উঠেছি। মানে 4:40-এ উঠে মোছামুছি করে টুকটাক ধোয়াধুয়ি করে স্নান টান করে পুজো দিয়ে বোতলে জল ভরে একবার ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে খুব ব্যস্ততার মধ্যেই দিনটা হয়তো কাটতে পারে, তারপরে শেষে হয়তো বাপের বাড়ি যেতে পারি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে তারিখটা তো বলা হলো না, আজকে হচ্ছে 11ই জানুয়ারি 2025। তো দেখতে থাকো তোমরা সব। বালতিতে দেখো কয়েকটা জিনিস ধোয়াধুয়ি করেছিলাম, ওগুলোই মেলতে এসেছি। আর চারপাশটা দেখো কত অন্ধকার, এখনও ভোরের আলো ফোটেনি, সূর্য দেখা তো অনেক দূরের কথা। এখন দেখো বাজে 6:15, আমি রেডি হয়ে গেছি, এই যে স্কুলে বেরিয়ে যাচ্ছি। আর আমার মেয়েরা হাজব্যান্ড সব ঘুমাচ্ছে, তো ওরা ঘুমাক, আমি চলে যাই। আর দেখা যাক তারপরে কখন বেরোতে পারি, একটু কলকাতায় যাবো, স্কুল থেকে কতক্ষণে বের হতে পারি সেটাই দেখা।
তো ফ্রেন্ডস দেখো জাঁকিয়ে শীত পড়েছে আর স্কুলেও এসে গেছি। আর চুলটা একটু খুলে রেখেছি, যেহেতু স্নান করে এসেছিলাম চুলটা শুকিয়ে যাবে বলে। আর দেখো এখান থেকে আমি টিফিন বেলায় বেরিয়ে যাব, যেহেতু মঞ্চে যাব আজকে। তো দেখো মঞ্চে পৌঁছেও গেছি। আর মঞ্চ থেকে সামনে এক জায়গায় পৌষ সংক্রান্তি উপলক্ষে মেলা হচ্ছিলো আর কি, গঙ্গাসাগর মেলাটা যে হচ্ছে সেখান থেকে বিভিন্ন দর্শনার্থী এখানেও আসছে, বিভিন্ন টুরিস্টের বাসও তাই রয়েছে। আর এখানে বিভিন্নভাবে স্টলে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো আজকে আমরা এখান থেকেই খাওয়া দাওয়া করলাম। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খাবার দিচ্ছে, কোথাও ভাত সবজি ডাল, কোথাও অন্যরকম সবজি ভাত ডাল, কোথাও খিচুড়ি, কোথাও পরোটা লুচি, চা, ক্যালেন্ডার, সব কিছু অনেক জায়গায় বিভিন্ন দেওয়া হচ্ছে। আর এখানে দেখো এক জায়গায় যজ্ঞ হচ্ছে, যেখানে নারকেলগুলো ঘটের মধ্যে সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে গুরু নানক আর শিব পার্বতী সকলেরই পিকচার রাখা ছিল এবং মূর্তি ছিল, যেগুলো পুজো করা হচ্ছে। আর দর্শনার্থীরা সেখানে আর কি প্রণাম জানাচ্ছেন এবং সেখানে আর কি নিজেদের শ্রদ্ধা জ্ঞাপন করছেন। তো এখানে আমরা দেখো খেতে বসে গেছি। তো আমরা এখানে ভাত ডাল আর সবজি খেয়েছিলাম। তো আমাদেরকে ডেকে ডেকে এখানে বসানো হচ্ছিলো। আমরা যখন ঠাকুরকে নমস্কার করতে গিয়েছি আমাদেরকে বলছে বসে পড়ো বসে পড়ো, আর কি ভালোই ব্যবস্থা করা হয়েছিল। আর প্যাকেটে প্যাকেটে আবার জলও দিচ্ছিলো এরকমভাবে। তো আমাদের মঞ্চের কয়েকজন মিলে আমরা গিয়েছিলাম ওখানে। তো মঞ্চে আমরা গিয়ে যে যেই মানে যে কজন গিয়েছিলাম সকলেই একবার করে গিয়ে খেয়ে এসেছি অল্টারনেট করে, কারণ মঞ্চ তো ফাঁকা রাখা যাবে না। তো আমরা যখন গিয়েছিলাম অন্যরা ছিল, আর অন্যরা যখন গিয়েছিল আমরাও ছিলাম। তো দেখো আবার মঞ্চে ফিরে এসেছি। আর যাই হোক, আজকের ছোট্ট এই ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, টাটা। আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। টাটা।